ও বউ কথা ক
কি
কমু তাহলে কইলাম কবে হোমু তোমার বাপ।
কও? আচ্ছা ওই
শুনছি ও আমার ডাক দিচ্ছ, ও নিশ্চিত আমার ডাক দিচ্ছ।
তোমাকে না, ওনাকে ডেকেছি।
কারে? তারপরে খালি ওইটারই পছন্দ হয়।
হ্যাঁ, আমার ওনার সঙ্গে কিছু কথা।
ওর থেকে চেহারা আমার খারাপ।
না, তুমি খুব ভালো, কিন্তু না তোমাকে না, ওনাকে বলবো।
তাইলে ক কি কবা? এই যে মোর মন আজকে আজ ছাড়বো না।
ছেড়ে দাও, ছেড়ে দাও,
তাইলে এক বোতল বিষ দাও,
দেব না, নেই না,
তাইলে প্রেম দাও, দিবা না? বিষ দাও না হয় প্রেম দাও, বিষ দাও না হয় প্রেম দাও, তা না হলে আমাকে তোমার পায়ের নিচে পিছে মেরে ফেলে দাও।
না, দেব না।
বাজিব না গো আমি, বাজিব না গো, বাজিব না গো আমি, বাজিব না গো। বিষ দাও না হয় প্রেম দাও, বিষ দাও না হয় প্রেম দাও।
উঠো, দেব, ভালোবাসা দেবো, উঠো, এসো। আমাকে ভালোবাসো তাই না?
হ্যাঁ
আমি তোমাকে ভালোবাসবো।
হ্যাঁ,
আচ্ছা, তুমি এত বেহায়া কেন? এত বেশরম কেন তুমি?
এমনি তো ভালোবাসা না, I love you কোন নাকি?
কিসের I love you? বারবার বলছি আমি ওনাকে ডাকছি, তোমাকে না।
ওরে না ডাকবি তো তোর বাপের তো ডাকবি।
হ্যাঁ, ওনাকে ডেকেছি।
এই যে এই যে ওহান মারলে কিন্তু ওহান মারলে কাপড় নষ্ট করবো।
এই, ও আমার
কি কইলি
আরেকটা খেল দিয়া দেখ, দে আরেকটা, আরেকটা খেল দিয়া দেখ।
সখী, দে তো, দে তো, দে আরেকটা দে।
শোলটা কি তোর বাপের রে?
শরীরটা ওদের বাবার না ওদের ভাইয়ের?
দাদা
ও
সখী?
শোনো না।
আমি আর যাম না রে ভাই, তরে ডাহে তরে বলে পছন্দ করে না, উনিকে জ্ঞান মরবার চাই না, তুই যা, আই গিয়া আই গিয়া।
কেন? না তুমি যাও। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি এখানে চুপটি করে বসো, ওই মেয়ে কি বলে আমি গিয়ে শুনে আসছি। যতক্ষণ না ফিরবো কোথাও যাবে না কিন্তু।
ঠিক আছে,
আচ্ছা আপনি কি আমাকে ডেকেছেন?
হ্যাঁ, আপনাকেই তো ডাকছিলাম।
কও কি কব
এদিকে কেন?
কই আই গিয়ে দিলাম।
আগাতে হবে না, আমি শুনবো, ওইখানে বস। হ্যাঁ বলুন, কেন ডাকছেন?
বলছিলাম আমরা প্রতিদিন এই ঘাটে স্নান করি,
কি? আচ্ছা কথা বলতে দিবি না?
আজকে করো ঠিক আছে, তুই কও।
চুপ একদম। আচ্ছা কেন ডাকছেন বলুন আগে।
বলতেই তো পারছি না। আমরা প্রতিদিন এই ঘাটে স্নান করি, কাউকে দেখি না।
আচ্ছা আবার কি হলো? এ দাদা,
কি করেছিস ওকে?
দাদা,
কাঁদছে কেন?
এই এরকম করছিস কেন?
ওই সেরি আমার গু আমাদের চাটুন দিল।
এ কি বলছিস? তাই গিয়ে বলছি, ওগো সখী, আমার দাদার চাটন দিয়েছ?
ও মিথ্যা কথা বলে।
এই মিথ্যে কথা বলিস কেন? ওরা তো কিছুই করেনি, শুধু না
চাটুন চাটুন দে নাই, তাইলে মনে হয় হুকায় সুমা দিল।
ওইখানে চুপটি করে বসবি না, পাগল একটা।
তাই বলছিলাম আপনারা এই ঘাট ছাড়ুন, এই ঘাটে আমরা স্নান করব।
কখনোই না। আজকে এই সর্বপ্রথম এই ঘাটে আমরা এসেছি, যতক্ষণ পর্যন্ত মাছ না ধরতে পারবো আমরা কোথাও যাব না। আপনারা তো স্নান করবেন তাই না?
করব।
ওই ঘাটে যান,
আপনারা ওই ঘাটে যান,
ইনু এটা আল্লাহ শেষ হয় নাই, একবারে মোহাম্মদে মজে গেছো না।
বসবি নে? চুপ, শুধু উল্টো পাল্টা।
বুঝবা ছেড়িরা বালবুল দিয়ে পরে খেল ছেঁকা দেয়, বুঝবা পরে,
না তা দিবে না। আমি কি প্রেম করতে এসেছি, মাছ ধরতে এসেছি? এখান থেকে কেন যাব?
বুঝছো? আবার ইনু ভারত খেয়েও না।
চুপ। আচ্ছা ঠিক আছে, ওই ঘাটে যান, এই ঘাটেই আমরা মাছ ধরবো, এখান থেকে সরছি না।
আপনারা ওই ঘাটে যান, আমি এই ঘাটে স্নান করব।
এই ঘাটে আমি মাছ ধরবো,
আমিও দেখব আপনি এই ঘাটে কি করে মাছ মারবেন,
আ তাহলে আমরা তিনজন একটা সংসার করি গে।
আমিও দেখবো এই ঘাটে আপনি কি করে স্নান করেন, আমিও দেখে নেব।
আমিও দেখে নেব।
জটুদা এদিকে এসো।
ও আমার বড়ই অগণ্য গো।
যেমন করেই হোক
ও
এই যে শোনো,
হ্যাঁ
ওদেরকে এই ঘাট থেকে তো সরিয়েই ছাড়বো।
এই ঘাট থেকে যাবে না।
হ্যাঁ
শোনো, তুমি একটি ব্যবস্থা করো যেন স্নান করতে না পারে।
কেরা খালি আহুক বাইরে একবার বিয়ারিং ফাড়ি হেলাম আজকে।
তাহলে দাদা ফালাও বসি।
হ্যাঁ হ্যাঁ।
ওদেরকে তো এই ঘাট থেকে সরাবই। হাই।